বর্তমান সময়ে কিন্তু আমরা খুবই দেখতে পাচ্ছি যে ঢাকার মধ্যে কেক প্রচুর পরিমাণে মানুষ সবাই কেক বিক্রি করতেছে রাস্তায়। তো এখন কিন্তু আর ঢাকা যেতে হবে না, এখন কিন্তু আমাদের কাপাসিয়াতেও, কাপাসিয়ার আশেপাশে যারা আছেন তারাও কিন্তু কাপাসিয়ার বাস স্ট্যান্ড আসলে কিন্তু পেয়ে যাবেন সেই ভাইরাল কেক। আর সেই ভাইরাল কেক কিন্তু সেম ঢাকার মতোই। আর এখানে কিন্তু আমাদের বিক্রি করতেছেন আমাদের প্রিয় সিঙ্গার এবং সবাই সবার পরিচিত আমাদের রায়হান ভাই। তো ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার এই পরিকল্পনা কিভাবে আসলো? মানে
আমি আপনারা অনেকেই জানেন আমি বিসিক লিমিটেড একজন অর্গানিক ফুড সেলার। তো আমার ওয়াইফ সে হোমমেড কেক নিয়ে কাজ করে। তো আমি যখন দেখলাম যে না, ঢাকা সহকারে সারা বাংলাদেশে যারা হোমমেড কেক নিয়ে কাজ করছেন তারা কিন্তু তাদের এলাকাতে তারা কাজ করতেছে, তাহলে তারা যদি তাদের এলাকাতে কাজ করতে পারে, তাদের কেকটাকে রিপ্রেজেন্ট করতে পারে, তাহলে আমরাও কিন্তু আমাদের এলাকাতে অনেক কেক লাভার আছে যারা আসলে ভ্রমণ পিপাসু অথবা যারা বিভিন্ন ধরনের খাবার মানে পছন্দ করে, তাদের উদ্দেশ্যে আমার এই চিন্তা যে আমিও আমাদের কাপাসিয়ার মানুষকে উন্নত মানের যে কেকগুলো আছে আমি খাওয়াবো। তো সেই চিন্তা থেকে আমার ওয়াইফকে আমি বলি, তো সে বলে যাচ্ছে সমস্যা নাই, তাহলে চলো আমরা করি। তো যে চিন্তা সেই কাজ, আমরা কিন্তু এটা করে আমি এই সবগুলো বানাইছি সে।
এখন থেকে কি প্রতিদিনই কি এই জায়গাতে পাওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আবহাওয়া খারাপ না থাকে ইনশাল্লাহ সব প্রতিদিনই আমরা এই চত্বরের আশেপাশে আমরা এখানে আমরা কেক নিয়ে দাঁড়াবো। আহ কাপাসিয়াবাসীকে আমরা ভালো মানে ঢাকার যে ইয়েটা আছে আমরা সেটা খাওয়াবো।
আছে। আচ্ছা, আপনাদের কেক কত টাকা পিস বিক্রি করতেছেন?
আমরা আমাদের কেকগুলো একটা স্লাইড আমরা একশো টাকা করে বিক্রি করতেছি।
একশো টাকা করে স্লাইস না?
হ্যাঁ, যদিও আপনার আমরা যদি পাউন্ড হিসেবে যে যেগুলো আমরা ভ্যানিলা ফ্লেভারে বিক্রি করি পাঁচশো টাকা, দুই দুই পাউন্ড এখানে আছে, দুই পাউন্ডের দাম আসে এক হাজার টাকা। কিন্তু আসলে জনগণকে খাওয়ানোর জন্য বা উদ্বুদ্ধ করার জন্য আমরা দুশো টাকা কম দিয়ে আমরা কিন্তু এই কেকটা বিক্রি করতেছি। আমাদের আটটা স্লাইড হয়, তো সেই হিসেবে আসে আটশো টাকা। কিন্তু তাও আমার কাপাসের মানুষ খাক, যেন তারা এইটার প্রতি আকৃষ্ট হয়। আমাদের কেকের যে শিল্পটা আছে, যারা ঘরে বসে যে বোনেরা মায়েরা কেক তৈরি করে তারা যেন এটা উৎসাহ পায়, সেই জন্য আমি আসলে এই উদ্যোগটা নিয়েছি হাতে।
অসাধারণ হয়েছে। আমরা কিন্তু দেখতেছি যে শুধুমাত্র ঢাকার আগারগাঁওয়ে এরকম ভাবে কেক বিক্রি করে, কিন্তু আমাদের অঞ্চলে কাপাসিয়ার মধ্যে নাই।
হ্যাঁ, তো সবগুলা ক্রেডিট যে আপনার ভাবি
তো এখন থেকে কিন্তু আপনারা এই কাপাসিয়া বাস স্ট্যান্ড আসলেই কিন্তু সেই ভাইরাল কেক খেতে পারবেন মাত্র একশো টাকা পিস করে। তো আপনারা কিন্তু প্রতিদিন মানে বিকাল আহ চারটার পর থেকে আসলে কিন্তু ওনাকে পাবেন।
একটু কেকের ইয়েটা দেওয়ার জন্য আমি একটু আপনাকে একটু দেখাই। এটা আপনি নিতে পারেন, এটা আমাদের পক্ষ থেকে।
ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, এটা আপনি টেস্ট করেন।
এটা কি সম্পূর্ণ মানে বাসায় আপনার ভাবির হাতে বানানি?
সম্পূর্ণ আমরা আমাদের যে এইখানে যে উপাদানগুলো ব্যবহার করা হয় আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয় দিতে পারি যে সম্পূর্ণ যে উপাদানগুলো একবারে উন্নত মানের এবং এটা হোমমেড। ময়দা, তারপরে যে মানে ইয়েগুলো আছে ডিম, তারপরে যেগুলো এসেনশিয়াল জিনিসপত্র আছে আমরা চেষ্টা করি, এবং এটা বাসায় বানানো নিজেদের হাতে। হ্যাঁ, এগুলা আমাদের বাচ্চাকেও আমরা এটা এখান থেকে খাওয়াই, একদম সম্পূর্ণ নিরাপদ, কোনো সমস্যা নেই। এবং এটা তো আপনাকে দিলাম, আপনি খাইলেই বুঝতে পারবেন এটা আসলে কি অবস্থা। আপনি
এখন এখন প্রথমে আপনি একটু খান।
আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ আপনি খান।
কেমন?
আপনার আপনি যদি আপনি নিতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট। ইনশাল্লাহ যারা খাবেন আশা করি যে দ্বিতীয়বার আবার আপনারা এটার জন্য আপনারা এটা ইয়ে করতে পারবেন।
ঠিক আছে, আমি দেখতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মানে সত্যি কথা বলতে সত্যি অনেক অসাধারণ একটা টেস্ট, একদম মুখে নিলে মানে একদম মিশা যাওয়ার মতো, একদম অনেক মানে অসাধারণ একটা টেস্ট। তো আপনারা যারা এরকম সুস্বাদু এবং মানে বর্তমান সময়ে ভাইরাল কেক যারা খেতে চান, কাপাসিয়া, বিশেষ করে কাপাসিয়া যারা আছেন, কাপাসিয়ার আশেপাশে যারা আছেন, তারা কিন্তু মানে প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকবেন আপনি?
আমরা প্রতিদিন বিকাল থেকে আমরা এখানে বসবো এবং রাত পর্যন্ত, আমরা ততক্ষণ পর্যন্ত শেষ না হয়। আজকে নিয়ে আসছিলাম অল্প, চারটা নিয়ে আসছিলাম। ইনশাল্লাহ আমরা যেহেতু আজকে অল্প সময় শেষ হয়ে গেছে, আমরা হয়তো সামনে আরো বাড়তি নিয়ে আসবো যদি সবাই আসে, আমাদেরকে সাহস দেয়, ভালোবাসা দেয়, ইনশাল্লাহ আমরা আরো বেশি বেশি করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ, অবশ্যই। তো আপনারা সবাই কিন্তু চলে আসবেন, আগামীকালকে থেকে কিন্তু ওনাকে পাবেন কাপাসিয়া বাস স্ট্যান্ড আসলে, ঠিক আছে?